দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি অলমোস্ট সমস্ত হিরোইন কোনো না কোনোভাবে বিজি থাকে আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে আর আজকে এই যে এক নলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের পাশে আমাদের পাশে দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি আজকে ওনার সৌজন্যে ওনার এক নল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি আপনারাও দেখলেন দু হাজার চব্বিশের হায়েস্ট কালেকশন হাইস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্গীব হয়েছিলাম আর আসলে এবার দরদ আমি যেমন এক্সাইটেড ছিলাম তেমন আমার পাশাপাশি আমার যে কোম্পানি কারলেন আমাদের সকলেই খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে রিমার্ক পরিবার সো আজকে একনল পরিবারের পক্ষ থেকে আজকে এই শোয়ের আয়োজন করা হয়েছে চমৎকার একটি সিনেমা দরদ আসলে আমরা দরদ খুব সিম্পল একটা গল্পের সিনেমা ধরো বলবো না আপনাদের প্রায় শুনবো তাহলে একটু কোয়াইট হতে হবে আপনারা দেখেছেন তো দরদ ভালো লেগেছে চরিত্রটা ভালো লেগেছে এখানেই সার্থকতা চরিত্রটা যে অ্যাটলিস্ট ভালো লেগেছে আমার আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মামুনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বাহ খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব ঝামালা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের কোণে পানি জমে যায় মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবাসেন আমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা আহামরি কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করা সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আমার প্রোডাকশন টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার করে আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্ভিব হয়ে আছে সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে ফার্লস্ট ডেতে দু হাজার চব্বিশের হাইস্ট কালেকশন হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের তো এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের হায়েস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের সিঙ্গেল স্ক্রিনে তো ছিল ইনশাল্লাহ তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যিই অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার নিউজ স্বপ্ন দেখেন আমি দেখতাম তো আগে থেকে স্বপ্নটা সেই স্বপ্নের পথে মূলত হাটা স্টার্ট হয়েছে আমার বছর আগ থেকে কোভিড পরবর্তী আপনারা সকলেই জানেন যে প্রিয়তমা থেকে হাঁটাটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি আমরা কিন্তু আফটার প্রিয়তমা রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছে আমরা আমাদের স্বপ্নের কিন্তু সেই লক্ষ্যে এখনো পৌঁছিনি এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হলো

যতগুলো সিনেমা এসেছে কোটি টাকার কারণ যতগুলো বিঘের সিনেমা এসেছে সবগুলো কিন্তু ছাড়াই এসেছে ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে অনেক সিনেমার ভিড় থাকে কিন্তু ঈদ ছাড়া কিন্তু একক সিনেমা থাকে তো এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ ছাড়া ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপার হিট হওয়ার অপশন থাকে এবং ইনশাল্লাহ আমরা আরও সুন্দর সুন্দর কাজ করব এবং আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাব আর আজকে এই যে এক নলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের পাশে আমাদের পাশে দাঁড়িয়ে আছে

দেশি নায়িকাদের সাথে আমি সুযোগ পাচ্ছি না দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি অন্য সমস্ত হিরোইন কোনো না কোনোভাবে বিজি থাকে আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টারদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে তো আমার যারা আছেন স্টার হিরোইন যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন তারা তো বছরে অনেক সিনেমা করেন অনেক ব্যস্ত থাকতে হয় অনেক স্টারদের সাথে কাজ করতে হয় আমি আসলে শিডিউল পাচ্ছি

সবার পছন্দের সিন যেটা আমার পছন্দের সিন সেটা সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে আমি আগে বলেছি যে দেশি নায়িকাদের শুটিং পাচ্ছে না আমি উদ্বিগ হয়ে আছি দেশের নায়িকাদের সাথে কাজ করতে আমি সেই মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে দেশের মানুষের প্রতি টান থাকে সো ইনশাল্লাহ দেশি নায়িকাদের সাথে যখন দেশি নায়িকাদের মুড হবে স্কেডিউল পাওয়া যাবে খুব দ্রুতই হবে কথা গরদ যেমন হচ্ছে খুব গরদের একটা সিনেমা খুব ভালোবাসার একটা সিনেমা এবং মামুন মামুন অনন্য মামুন তার সর্বস্বতা দিয়ে চেষ্টা করেছে আপনারা সকলেই জানেন যে সরি বড় ছিল কিন্তু আফটার প্রিয়তমা প্রিয়তমার পরপর একটা সিনেমা হয়তো সামহাও বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি এটা রাজকুমার আগে রিলিজ হওয়ার কথা ছিল ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছে আর সেই হলিউডে সেই ট্রম্পুইসকেই দেখে আসছে আমি যখন ছোট ছিলাম যখন হচ্ছে স্কুল গোয়িং ছিলাম যখন তখন থেকেই শাহরুখ খানকে দেখছি সুপারস্টার যায়ঙ্গে এখনো সামনে আমরা আমি হচ্ছে আমি ডে বাই ডে প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না আমি সব সময় নিজেকে ভাঙার চেষ্টা করছি আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি আজকে আমার দরদ যেমন দেখলেন সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন হাইস্ট ওপেনিং দিয়েছেন দরদকে দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছেন দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখের কোণে পানি জমে গেছে দরদের জন্য দরদকে ভূষি প্রশংসা করছেন আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন দরদকে ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরও অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে বুলুমিয়ার কথা আপাতত সিনেমা হলে দেখেন থ্যাংক ইউ মামুন থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ আজকে হচ্ছে মামুন যেমন ওই যে আমি বলেছিলাম খুব রাগ করে আপনাদের সকল সাকিবিয়ানদের পক্ষে এবং স্পেশাল থ্যাঙ্কস আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে আমি সাকিবিয়ান আমার সমস্ত ফ্যানদের কাছে সমস্ত শাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এখনো করে যাচ্ছে আমি সত্যি সাকি বিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার সাকিবিয়ান আছে আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়েই ছবিটা বানা বানিয়েছে সর্বাত্মক চেষ্টা করেছে দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকের যদি আপনি বরবাদের কথা চিন্তা করেন সেই বাজেট কিন্তু মামুনের ছিল না ডে ডে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে আপনি যখন আজকে দরদ দেখ দরদ বানিয়েছে মামুন তখন কিন্তু তুফানের বাজেটও মামুন পায়নি এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না আমি আগেও বলেছি আমি ডে বাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি ডে বাই ডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময় আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরবাদ দেখে বলবেন ওয়াও এই কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হয় ওয়াও ম্যান এটা কি দেখলাম আরো অনেক বড় বাজেটের সিনেমা লুক একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে পঞ্চাশ কোটি টাকা দিয়ে তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা আর আজকে হাজার কোটি রুপিতে তাদের সিনেমা বানায় বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমায় তো সে পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে সেই শ কোটি এখন একটা স্টার রেমোনারেশন হয়ে গেছে ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে বরবাজ মনে হবে খুব ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য ইশাল আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য গ্লোবাল মার্কেটের জন্য পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাব সকলের ভালোবাসা দেশের সকলের মানুষের ভালোবাসা আমার দেশের সব মানুষের ভালোবাসা সব মানুষের এই যে ভালো লাগাটা আমার প্রতি ভালোবাসাটা আমার প্রতি যে বিশ্বাস রাখাটা যে আসলে সাকিব চেষ্টা করে ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেওয়ার এই যে দেশ বিদেশে রিলিজের প্রথম দিনই যে সবাই এই এতটুকু বিশ্বাস করে যে আমাকে বিশ্বাস করে ছবিটা দেখতে যায় এটা আসলে আমার কর্তব্য আমাকে আমাকে আমার কর্তব্যের প্রতি আরও অনেক না আমি আমি আমার কাছে তখন মনে হয় যে না আমাকে ভালো কাজ করতেই হবে সেটা যদি পুরো বছরে হয় একটি সিনেমা সে একটি সিনেমায় আমাকে ভালো কাজ করতে হবে বিকজ আমার দেশের মানুষ আমার সকল শাকিবিয়ান পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে যত বাঙালি আমাকে বিশ্বাস করছে যে আমি একটি ভালো কাজ উপহার দেব আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব। থ্যাংক ইউ আবার দেখা হবে থ্যাংক ইউ এভরি